আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ সাহেব। কোথায় যেন দেখলাম যে ছাত্রলীগের কিছু নেতাকর্মীরা রাস্তায় স্লোগান দিচ্ছে বঙ্গবন্ধুর নামে এবং শেখ হাসিনার নামে। এখন কথা হচ্ছে যে তাদের নেতা তো দেশ ছেড়ে পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে, বঙ্গবন্ধু তো কবরে শুয়ে আছে, সে তো আর কখনো উঠে আসতে পারবে না। আর শেখ হাসিনা তো তিনি বিদেশে দাদার কাছে চলে গেছে। আর আরও যত নেতাকর্মী আছে তারা তো বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে আছে, পালিয়ে আছে। এখন মানে এই কিছু ছেলে পান রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় মুখোশ পরে, মানে ওই যে একটা আছে না যে চোরাগুপ্তভাবে মানুষ হামলা করে, মানুষ আন্দোলন করে, এই করে সেই করে, বিভিন্ন ধরনের আছে না, ওরকমভাবে তারা করতে চাচ্ছে। তা এখন কথা হচ্ছে যে এই ছাত্রলীগকে বলতে চাই যে আপনারা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করেন যে আপনারা কি করেছেন, আপনারা কি করেছেন? আপনারা দীর্ঘ 16 বছর বিরোধী দলের যত নেতাকর্মীরা ছিল তাদেরকে আপনারা বিভিন্নভাবে হয়রানি করেছেন, হামলা করেছেন, মামলা করেছেন, নির্বাচনের হামলা করেছেন, নির্বাচনের প্রচার করতে গেছে সেখানে হামলা করেছেন। আপনারা যেগুলো করেছিলেন সেগুলো খুবই ভয়াবহ ছিল। এই যে 16 বছর আপনারা একাধারে ক্ষমতায় ছিলেন, এই যে আপনারা কাজগুলো করে বিভিন্ন সময় বেঁচে গিয়েছেন আদালতের মাধ্যমে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুপারিশে বেঁচে গিয়েছেন, এবং আপনারা অমুক নেতা অমুক তমুক নেতা অপরাধ করে আপনারা ছাড় পেয়েছেন, আপনারা ছাড়াও পেয়ে গিয়েছেন, ফাঁসির আসামি তারাও ছাড়া পেয়ে গিয়েছে দীর্ঘ 16 বছর। কিন্তু জনগণের ভিতরে এই যে 16 বছর ধরে একটা ক্ষোভ, এটা কিন্তু জনগণের ভিতরে রয়ে গিয়েছে এবং সেই ক্ষোভটা জনগণ প্রকাশ করেছে। এখন যদি আপনারা মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় যদি আপনারা নামেন, তাহলে আপনাদের যে পরিণাম হবে সেই পরিণাম কিন্তু আপনার যে নেতা আছে, বাইরে যে আপনাদের নেতাকর্মী আছে, তারা কিন্তু এটা আপনাদেরকে বাঁচাতে পারবে না। এসে পারবে আপনাদেরকে বাঁচাতে? তাহলে আপনারা কেন মাঠে নামছেন? কেন এই যে আপনার নেতা যেখানে নেতাই নেই, সেখানে আপনি কি করবেন? হ্যাঁ, যেখানে নেতাই পালিয়ে গিয়েছে সেখানে আপনি তো কিছু করতে পারবেন না। পারবেন? ঝটিকা মিছিল করবা, এই করবা, সেই করবা। হ্যাঁ, দীর্ঘ 16 বছর ধরে তোমরা জনগণের জন্য কি করেছো? কোনো জনগণের বাড়িতে গিয়েছো? কোনো জনগণকে দেখেছো? কোনো জনগণ যদি ন্যায়ের আন্দোলন করতো তোমরা তার উপরে হামলা করতে। ছাত্ররা যদি ন্যায়ের আন্দোলন করতো তোমরা তাদের উপরে হামলা করতে। 18-তে হামলা করেছো, এর আগে ছাত্রদের উপরে হামলা করেছো, 17-তে হামলা করেছো। হ্যাঁ, একের পর এক তারা ন্যায়ের কথা বললে তাদের উপরে তোমরা হামলা চালিয়েছো। তো তাহলে তারা তো তোমাদের পাশে থাকবে না, তোমাদের কাছেও তারা থাকবে না। ঠিক আছে, জনগণ তো তোমরা চাও না। জনগণকে যদি তোমরা চাইতা তাহলে অবশ্যই তোমরা তো কাজেই এই জন্য বলবো তোমরা লুকিয়ে আছো, কিন্তু এই জনগণের সাথে তোমরা আর পারবা না। এই দেশে ক্ষমতা আসতে হলে জনগণের ভালোবাসা নিয়ে আসতে হবে। জনগণের সমর্থন ছাড়া যারাই এসেছে তারাই ধ্বংস হয়ে গেছে। আর তোমাদেরকে তো উচ্ছেদ করা হয়েছে। শেখ হাসিনা গর্ব করে বলতো যে আমরা আন্দোলন করেছি, খালেদা জিয়া তিনি বাধ্য হয়েছিল সে সময় পদত্যাগ করতে বা চলে যেতে বাধ্য হয়েছিল। আজকে শেখ হাসিনার সাথে সে যে কথাগুলো বলেছে সেই কথাগুলো কিন্তু তার সাথেই ঘটে গেল, তার সাথে কিন্তু হয়ে গেল। আওয়ামী লীগ ভারতের উপর ভরসা করেছে, ভারত কিন্তু তাদেরকে রাখতে পারল না। জনগণের সাপোর্ট না থাকলে সেখানে ভারত কি করবে? ভারতকে এমনি এসে বসাই দিয়ে যাবে, জনগণের উপরে চাপিয়ে দিয়ে যাবে? এরপর যে তোমরা ভরসা করেছো ডোনাল্ড ট্রাম্পের উপরে, ডোনাল্ড ট্রাম্পও তোমাদেরকে পাত্তা দিল না। মানে তোমাদের শেষ আশার যে ভরসা ছিল সেটাও তোমাদের চলে গেল। কিন্তু এদেশের জনগণকে যারা মূল্যায়ন না করবে, শ্রদ্ধা না করবে, সম্মান না করবে, তারা কোনো রাষ্ট্র তাদেরকে ক্ষমতায় বসাতে পারবে না। জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের সমর্থন নিয়ে তারপর তাদেরকে বসতে হবে, এছাড়া তারা কোনোভাবেই বসতে পারবে না। এটাই নিয়ম।
এই নিয়ম তুমি মানো বা না মানো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই নিয়ম মেনেই এদেশে আসতে হবে। আর এদেশে ইসলাম বিরোধী কাজ করলে সে আর রাজনীতি করার এদেশে কোনো সুযোগ নেই। হ্যাঁ, ইসলামের পক্ষে কথা বলবে, কোরআনের পক্ষে কথা বলবে, মজলুম মুসলমানদের পক্ষে থাকবে এবং অন্য অন্য মজলুম ব্যক্তিদের সাথে থাকবে, তাদের সাথে জনগণ থাকবে। জনগণ যাদের পিছনে আছে তাদের খুঁটি শক্ত থাকবে, তাদের ভবন মজবুত থাকবে। আর যদি জনগণ না থাকে তাহলে তার খুঁটি কিন্তু নড়বড় হয়ে যাবে। কথা বুঝতে পারছো? নড়বড় হয়ে যাবে। এর জন্য তোমরা খুন করেছো, মেরেছো, অনেক মানুষদেরকে হত্যা করেছো। এটা জনগণ তো এ ব্যাপারে কোনোভাবেই ক্ষমা করবে না, কারণ তোমরা জনগণের সন্তানদেরকে মেরেছো। এদেশের যে জনগণ যারা তোমাদেরকে ভোট দেয় তাদের সন্তানদেরকে তোমরা হত্যা করেছো, নির্মমভাবে মেরেছো। তোমরা গাড়ির থেকে নামিয়ে মেরেছো, বাড়ির থেকে নামিয়ে মেরেছো, রাস্তায় মেরেছো এবং মেরে তোমরা তারপর যে গাড়িতে উঠিয়ে তারপর তোমরা শোডাউন করেছো। তো এটা এদেশের জনগণ মানবে না, কারণ এদেশের সন্তানদেরকে, জনগণের যে সন্তান তাদেরকে শ্রদ্ধা এবং সম্মান করে তারপর এদেশে ক্ষমতায় যেতে হবে। এছাড়া এদেশে ক্ষমতা আসা কোনোভাবেই সম্ভব না। আর তোমরা আলেম বিদ্বেষী ছিলে এবং মুসলমান বিদ্বেষী ছিলে। বিভিন্ন জায়গায় কলেজের নাম ছিল মুসলিম নজরুল কলেজ, ঠিক আছে, নজরুল ইসলাম কলেজ, ইসলাম বাদ দিছো। তারপর যে জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়, মুসলিম সেখান থেকে মুসলিম বাদ দিয়েছ। হ্যাঁ, বিভিন্ন হলের নাম ছিল মুসলিম হল, সেই সব হল তোমরা বাদ দিয়েছ। তার মানে এদেশের জনগণ মুসলমানরা বুঝে গেছে যে এই দলটা হচ্ছে একটা ইসলাম বিরোধী দল। এই ইসলামিক একটি মাইন্ডের রাষ্ট্রে এই দল থাকার কোনো ধরনের যৌক্তিকতা নেই এবং কোনো ধরনের তাদের কোনো ধরনের সমর্থন এদেশে চলবে না। এটা এদেশের জনগণ মনে করছে। আলেম ওলামাদেরকে জেলে ভরেছ, অনেক মানুষকে মেরেছ, দেলোয়ার হোসেন সাঈদীকে পর্যন্ত তোমরা হত্যা করেছ। এর জন্য এই দেশের জনগণ এসব আলেম বিরোধী আওয়ামী লীগপন্থী এদের কখনোই দেশে মেনে নেওয়া হবে না, মেনে নেবেও না। দেশের জনগণ সেটা বুঝেছে এবং তারা এখনও এক হয়ে আছে। তারা কখনো এই একতা ঐক্য কখনো ভাঙবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।